কতদিন থেকে খুঁজছিলাম আর সে নিজের থেকে আমার কাছে চলে এসেছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি রোদ বেরিয়েছে, মনটা একটু ভালো হলো। আমি একটু খিচুড়ি খেয়ে নিলাম। আর বর দেখো এদিকে ঘরদোর সব পরিষ্কার করতে লেগে পড়েছে, অলমোস্ট সব পরিষ্কার করে দিয়েছে, কারণ আমার এই অবস্থা আমি তো পাচ্ছি না, এই জন্য বর নিজে থেকে করে নিল। আর আম্মু দেখো গজল বলতে যাবে বলে রেডি হয়ে গেছে। অনেক করে কিন্তু বলা হয়েছিল, তারপরেও কিন্তু ভয় পেয়ে বলল না। আর আমি এদিকে রান্নাবান্নার কাজে লেগে পড়েছি। আব্বাদের বাড়ি থেকে তো কেউ আসবে না, এই আমাদের বাড়িতেই হচ্ছে কয়েকজনকে বলেছি, তারাই আসবে। তারই জন্য কিন্তু আমি রান্নাবান্না করতে বসিয়ে দিয়েছি। আমার অলমোস্ট রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর দেখো যেটার কথা বলছিলাম সেটাই, আমি কয়েকদিন থেকেই ভাবছিলাম এই যে এই পটোটাগুলো খাবো, কিন্তু বর খুঁজে পাচ্ছিল না। আর আজকে জলসায় দেখো আমাদের বাড়ির নিচেই চলে এসছে আমার চোখের সামনে। মানে ও চাইছে যে আমি এটা খাই, আর যখন চাইছে না খেয়ে কি থাকতে পারি? কত দোকানদানি বসেছে, এদিকে হচ্ছে পেয়ারা মাখা নিয়ে এসছে। জলসায় কত খাওয়ার দাওয়ার, মেয়ে আমার দুধ মুড়ি খাবে, ওই জন্য ওর জন্য একটু বানালাম। আর আমি এদিকে পটাটো খেয়ে নিলাম।